আসসালামু আলাইকুম। সৌদি আরব থেকে যারা বাংলাদেশের ছুটিতে আসতে চায়, আপনারা জানেন কফিলের অনুমতি ছাড়া আপনারা কিন্তু ছুটি লাগাতে পারবেন না। বাট আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একটি সুসংবাদ দেব। আপনারা যদি একবার ছুটি লাগান তাহলে বারবার কফিলের অনুমতি ছাড়াই আপনি দেশে আসতে পারবেন। হ্যাঁ, আজকের এই সুসংবাদটি আপনাদের দেব। সো আপনারা যারা এই ছুটি নিয়ে কফিলের বিড়ম্বনায় পড়তেছেন বারবার, এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। আপনারা সাধারণত ছুটি তিন ধরনের হয়। এক নাম্বার রানিং ছুটি বা ডেট টু ডেট ছুটি। এই ছুটির জন্য যখন আপনার কফিল অনুমোদন দিবে তখন থেকেই কিন্তু আপনার ডেট শুরু হয়ে যাবে। আপনি যখন আবসারে গভর্নমেন্ট ফি জমা দিবেন, জমা দেওয়ার পর আপনার কফিল যখন সরকারকে এই বিষয়ে সরকারের কাছে আবেদন করবে তখন থেকে এটা অ্যাকসেপ্ট হলেই ছুটি শুরু হয়ে যাবে। আবার যদি আপনি সৌদি আরবে 5 দিন 10 দিন থাকেন তাহলে কিন্তু আপনার এই ছুটির ডেট কাটতেছে। সেখানে আপনি যখন রিটার্ন করবেন, রিটার্ন ডেটটাও সেখানে লেখা থাকবে এই ছুটিতে। এটা হচ্ছে রানিং ছুটি। দ্বিতীয় নম্বর হচ্ছে এয়ারপোর্ট ছুটি। সেটা হচ্ছে আপনি যখন এয়ারপোর্টে যাবেন, ফিঙ্গার দেওয়ার পর আপনার ডেট শুরু হবে। ফিঙ্গার দিয়ে আপনি যখন ইমিগ্রেশন থেকে বের হবেন তখন থেকে এই ছুটিটা শুরু হবে। তিন নম্বর হচ্ছে মাল্টিপল ছুটি। এই মাল্টিপল ছুটিটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই মাল্টিপল ছুটি যদি আপনি একবার লাগান তাহলে আপনি বারবার বিদেশ থেকে দেশে আসতে পারবেন, আপনার কফিলের কোনো অনুমতি লাগবে না। এজন্য আপনার পেমেন্ট একটু বেশি করতে হবে। সাধারণত সরকারকে প্রতি মাসে 1000 রিয়াল পেমেন্ট করতে, 100 রিয়াল পেমেন্ট করতে হয়। আপনি যদি 5 মাসের ছুটি লাগান তাহলে সরকারকে 500 রিয়াল আপনাকে পেমেন্ট করতে হবে। বাট আপনি যদি মাল্টিপল ছুটি লাগান তাহলে আপনাকে পেমেন্ট একটু বেশি করতে হবে। আপনারা যারা মাল্টিপল ছুটি লাগাতে চান, এ সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আপনাদের নিয়ে ডিটেইল একটা ভিডিও করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।